শিলিগুড়িতে আন্তঃবিদ্যালয় সাঁতার প্রতিযোগিতা। শিলিগুড়ি পুরসভার উদ্যোগে এবং বিকাশ ঘোষ সুইমিং পুলের সহযোগিতায় দুদিনের আন্তঃবিদ্যালয় সাঁতার প্রতিযোগিতা শুরু হয়েছে সোমবার। শহরে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অবস্থিত বিকাশ ঘোষ মেমোরিয়াল সুইমিং পুলে এই প্রতিযোগিতা হচ্ছে। মোট 36টি ইভেন্টে 145 জন প্রতিযোগী এতে অংশগ্রহণ করছে। শিলিগুড়ি 12টি স্কুলের ছাত্রছাত্রীরা এতে অংশ নিচ্ছে। শিলিগুড়ি মেয়র গৌতম দেব প্রতিযোগিতার উদ্বোধন করেন। অনুষ্ঠানে ডেপুটি মেয়র রঞ্জন সরকার, মেয়র পারিষদ, কাউন্সিলর, বরো চেয়ারম্যান, পুরসভার সচিব ও বিকাশ ঘোষ মেমোরিয়াল সুইমিং পুলের বিভাগীয় প্রধান জয়ন্ত ব্যানার্জি উপস্থিত ছিলেন। প্রথমবার এই ধরনের অনুষ্ঠান হওয়ায় ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে। মেয়র গৌতম দেব বলেন, পরীক্ষামূলকভাবে এই সাঁতার প্রতিযোগিতা প্রথমবার হচ্ছে। আগামীতে ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে সারা বছর ধরে নানান ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করবে পুরসভা।
আমাদের 50 meter butterfly stroke, group number 4।
সবাই ক্লাব দাও, সবাই লাইভ হচ্ছে আমাদের লাইভ অনুষ্ঠান।
75 বছর ইতিহাসে প্রথম মাননীয় মহানাগরিকের যে উদ্যোগ, সেটাকে আমরা সার্থক করার চেষ্টা করছি। এই সুইমিং সকলকে হাততালি দিতে বলবো, শিলিগুড়ির ইতিহাসে প্রথম সুইমিং কম্পিটিশন। সমস্ত খেলা হলেও সুইমিং কিন্তু শিলিগুড়িতে কোনো দিনও হয়নি। মাননীয় মহানাগরিক সহ এই বোর্ডের পূর্ণ সহযোগিতায় এত বড় একটা ইভেন্ট আমরা আজকে করতে যাচ্ছি, সেই জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই। এই প্রথম আমরা একটা এত বড় ইভেন্ট আমরা এখানে করতে যাচ্ছি।
সারা বছর ধরে যে ইভেন্টগুলো আমরা করব বলে ঠিক করেছিলাম, তার 18 নম্বর ইভেন্ট আজকে এটা হচ্ছে শহরের এই।
আমাদের সাব জুনিয়র আন্ডার 13 চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু আমরা মাননীয় মহানগরীকে তুলে দিলাম। পরবর্তীকালে।
কম্পিটিশন আমার মনে হয় খুব একটা দেখেনি। আমরা চাইছি ধীরে ধীরে খেলাধুলোর ক্ষেত্র এবং সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে শিলিগুড়ি একটা জায়গায় পৌঁছুক। আজকে আমাদের এখানে পুর নিগমের যে ম্যানেজমেন্টে যে সুইমিং পুলটা আছে, 19টা ইভেন্টের মধ্যে এই সাঁতার সুইমিং আমরা এখানে এটা চালু করেছি, বেসরকারি সংস্থা পুর নিগম থেকে নিয়ে চালাচ্ছে। সেখানে 12টা স্কুল, 145 জন ছেলে মেয়ে, একটা খুব ফেস্টিভ মুডে হচ্ছে এবং 19টা ডিসিপ্লিন বিভিন্ন ক্ষেত্রে, এবং আমাদের যে সমস্ত কোচিং ক্যাম্প একাডেমি আছে তারা বিভিন্ন টুর্নামেন্ট ইত্যাদিতে যাচ্ছে। শিলিগুড়ি খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি এই সব দিকে পুরসভা তাদের কাজের বাইরে এই কাজগুলোকে প্রচুর গুরুত্ব দিচ্ছে এবং এটা ভারতবর্ষের মধ্যে একটা অনন্য নজির শিলিগুড়ি সৃষ্টি করছে বলে আমি বিশ্বাস করি। সুতরাং আমরা আমাদের এই ধারাবাহিক প্রক্রিয়াগুলো চলতে থাকবে এবং এটা আমাদের কাছে সত্যিই খুব আজকে আনন্দের দিন যে এত পার্টিসিপেন্ট, তাদের গার্জিয়ান, স্কুল সবাই এসছে এবং এই টুর্নামেন্ট হচ্ছে। রাউন্ড টেবিলের থেকে এসেছিলো তাদের অর্গানাইজাররা, তারা আমাদের বললেন যে পার্টিসিপেন্টদের নাম শেয়ার করতে, ওরাও একটা এখানে প্রাইভেট সুইমিং পুলে করবে। এই যে শুরু হলো, সেখান থেকে আবার আরেকটা অর্গানাইজেশন করছে। এতে কি হবে, আমাদের এখানে খেলাধুলার চর্চা, খেলাধুলার মান এবং বাচ্চারা আজকাল শুধু ঘরে থাকছে, পড়াশোনা করছে আর মোবাইল নিয়ে থাকছে, তার বাইরে একটা জগতে তাদেরকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে, সবাই মিলে করতে পারছি না,
বোধ এই প্রতিযোগিতা হওয়ার পর ন্যাচারালি সাঁতারের প্রতি একটা ঝোঁক আসবে। তার মিডল ক্লাস বা অন্য ক্লাসের ছেলে মেয়েদের শিক্ষাক্ষেত্রে একটু এক্সপেন্সিভ এটা, তাদের অনুশীলনের বা ব্যবস্থার।
এত করতে পারছি না আমরা। আমাদের পুরসভা আমরা এখন অবধি যতগুলো করার আমরা করেছি, তারপর আমাদের কর্পোরেশনের সাথে যুক্ত তারা কেউ যদি এটা শিখতে চান আমাদের কাছে আসলে আমরা অর্গানাইজারদের সাথে কথা বলে সেটা একটু কম্পিটিটিভ রেটে আমরা চেষ্টা করব।